immigrationwhitepaper নিয়ে আশা করি আপনারা অনেক ভিডিও দেখেছেন, আমিও দেখেছি। সবগুলো ভিডিওর একটা মেন মেসেজ হচ্ছে এটা একটা হোয়াইট পেপার, এটা এখনও আইনে পরিণত হয় নাই, আইন এখনও চেঞ্জ হয় নাই, সো আপনাদের ওরিড হবার কিছু নাই। প্লাস সবাই এ ধরনের একটা ইন্ডিকেশন দেওয়ার চেষ্টা করেছে যারা এদেশে চলে এসেছে তাদের ওরিড হওয়ার কিছু নাই, তাদের কোনো সমস্যা হবে না, ফিউচারে যারা আসবে তাদের হয়তোবা প্রবলেম হতে পারে। লজিক হিসেবে তারা retrospective operation of law, legitimate expectation এর নজির বা প্রেসিডেন্টের কথা বলেছেন। মোট কথা তারা আপনাদেরকে কমফোর্ট করার চেষ্টা করেছেন যে আপনাদের কোনো সমস্যা হবে না, এটা হয়তোবা ভবিষ্যতে যারা আসবে তাদের সমস্যা হবে। But I beg to differ. আমি মনে করি আপনাদের চিন্তিত হবার সব রিজন আছে এবং আপনাদের চিন্তিত হওয়া উচিত, ওরিড হওয়া উচিত, প্যানিকড হওয়া উচিত। আপনারা কেন ওরিড হবেন এবং ভবিষ্যতে কি করা উচিত এই বিষয়টা ডিসকাস করার আগে আমি দুটো ব্যাকগ্রাউন্ড বিষয় নিয়ে ডিসকাস করব যেন আপনারা বিষয়গুলো বুঝতে পারেন। প্রথমত আপনারা জেনে থাকবেন ব্রিটেনে চারটা প্রধান দল আছে, Labour, Conservative, Lib Dem and Reform U K. এই চারটা দলের মধ্যে রিফর্ম ইউকেটা অত্যন্ত নতুন একটা দল, বাট খুবই জনপ্রিয় একটা দল। তার কারণটা হচ্ছে রিফর্ম ইউকে যে সমস্ত পলিসি আছে, বিশেষ করে অ্যান্টি ইমিগ্রান্ট পলিসি, সেই পলিসি এদেশে খুবই জনপ্রিয়। As a result Reform U K বর্তমানে সবচাইতে জনপ্রিয় দল। আপনারা জেনে থাকবেন ইংল্যান্ডে রিসেন্টলি লোকাল গভর্নমেন্ট ইলেকশন হয়ে গেল, আর এই লোকাল গভর্নমেন্ট ইলেকশনে রিফর্ম ইউকে এত চমৎকার পারফর্ম করেছে যে তাদের এই ভোটটাকে যদি ন্যাশনাল ভোটে কনভার্ট করা হয় তাহলে তারা গভর্নমেন্ট ফর্ম করত। রিসেন্ট ভোট এবং জরিপে দেখা যাচ্ছে যে রিফর্ম ইউকে লেবার থেকে অনেক বেশি পয়েন্টে এগিয়ে আছে। সে কারণে লেবার পার্টি অ্যান্টি ইমিগ্রেন্ট পলিসিটাকে অ্যাডপ্ট করে হোল কান্ট্রিকে একটা মেসেজ দিয়ে তাদের পপুলারিটিটাকে আবারও ইনক্রিজ করার চেষ্টা করছে। আমার কেন এমনটি মনে হলো? আমার এমনটি মনে হবার পিছনে যে কারণ সেটা হলো, আপনারা দেখেন তো যে ব্রিটিশ ইতিহাসে কোন প্রাইম মিনিস্টার এত হইচই করে প্রেস কনফারেন্সের মাধ্যমে সবগুলো নিউজ পোর্টালের হেডলাইন দখল করে একটা immigrationwhitepaper পাবলিশ করেছে। এটা তো ইভেন রুলও না, এটা জাস্ট একটা হোয়াইট পেপার, একটা প্রপোজাল। তো তাদের এমন করে একটা হোয়াইট পেপার পাবলিশ করার অবজেক্ট কি হতে পারে? অবজেক্ট একটাই হতে পারে, সেটা হচ্ছে তারা হোল কান্ট্রিকে জানাতে চায় যে তারা ইমিগ্রেশনটাকে টাইট করে ইমিগ্রেন্ট কন্ট্রোল করতে চায়। আর এখানেই আমার মেন ভয় আপনাদেরকে নিয়ে। দেখুন, গভর্নমেন্ট যদি ফিউচার ইমিগ্রেন্টকে কন্ট্রোল করতে চায় তাহলে কিন্তু তারা সেটা এক্সিস্টিং রুলের মাধ্যমেই করতে পারে। তাদেরকে নতুন কোনো রুল, হোয়াইট পেপার এটা সেটা নিয়ে আসতে হবে না। তারা তাদের হাই কমিশন, কনসুলেট অথবা হোম অফিসকে বলে দিলেই পারে যে তোমরা ভিসা ইস্যু করো না, তাহলে তারা ভিসাটা ইস্যু করে স্টপ করে দেয় বা রিডিউস করে দেয়। As a result future migrant কিন্তু এদেশে অটোমেটিক কমে যায়। ইনফ্যাক্ট এটা কিন্তু শুরুও হয়েছে। আপনারা দেখবেন যে যারা স্টুডেন্ট ভিসায় অথবা ওয়ার্ক পারমিটে অ্যাপ্লিকেশন করছে, মোরললেস তাদের সবাইকেই প্রায় ইন্টারভিউইং করছে। ইন্টারভিউইংয়ের মাধ্যমে তারা ভিসাটাকে রিফিউজ করে দিচ্ছে। সো তারা কিন্তু ফিউচার যারা আসবে তাদেরকে অলরেডি কন্ট্রোল করা শুরু করে দিয়েছে। তাহলে হোয়াইট পেপারের অবজেক্ট কি হতে পারে? আমার ধারণা এটা আসলে ফিউচার ইমিগ্রেন্ট না, প্রিভিয়াস ইমিগ্রেন্টদেরকে কন্ট্রোল করার প্রস্তুতি হিসেবে তারা এটাকে হাতে নিয়েছে। দ্বিতীয়ত আরেকটা ফ্যাক্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, দুই হাজার নয় দশ সালে কিন্তু গভর্নমেন্ট এদেশে প্রচুর স্টুডেন্ট ভিসা ইস্যু করে এবং এর মধ্যে প্রায় সব স্টুডেন্টই এক রুম দুই রুম বিশিষ্ট কলেজে স্টাডি করার জন্য এদেশে আসে। পরবর্তীতে গভর্নমেন্ট যখন দেখে যে প্রচুর আনকোয়ালিফাইড আনস্কিলড ইঞ্জিনিয়ার স্টুডেন্ট এদেশে চলে এসেছে, তখন কিন্তু তারা স্টুডেন্ট ক্লিনজিং করা শুরু করে। আর এই স্টুডেন্ট ক্লিনজিং কিন্তু তারা কোনো নতুন রুলের মাধ্যমে করে না, আর এই ক্লিনজিং কিন্তু তারা কোনো বেআইনি ওয়েতে করে নাই। তারা করলো কি, ওই যে এক রুম দুই রুম বিশিষ্ট কলেজ ছিল, সেই সমস্ত কলেজের ইনকম্পিটেন্স অ্যান্ড কমপ্লায়েন্সের ল্যাকিংয়ের কারণে গণহারে তাদের লাইসেন্স রিভোক করে দেওয়া শুরু করলো। তাতে হলো কি, হাতে গোনা কিছু কলেজ আর ইউনিভার্সিটি ছাড়া আর কেউই স্টুডেন্টদেরকে স্পন্সর করতে পারতো না। এজ এ রেজাল্ট স্টুডেন্ট ভিসাও এক্সটেনশন করতে পারতো না। প্লাস তারা আরও কিছু রিকোয়ারমেন্ট অ্যাড করে দিল যে স্টুডেন্টদের প্রোগ্রেস থাকতে হবে, জেনুইন ইন্টেনশন থাকতে হবে, তবেই না তারা স্টুডেন্ট হিসেবে ভিসা পাবে এবং এদেশে থাকতে পারবে। তাতে হলো কি, এক্সিস্টিং স্টুডেন্টরা চাইলেও আর অ্যাডমিশন নিতে পারতো না, ফলে তাদেরকে হয় এদেশ থেকে চলে যেতে হতো অথবা ভিসা এক্সটেনশনের অভাবে ইলিগাল হয়ে যেতে হতো। এখন আমি বলছি আপনাদের কেন ওরিড হওয়া উচিত। আপনারা মোটেও মনে করবেন না যে আপনারা এদেশে চলে এসেছেন, স্টুডেন্ট ভিসাতে আছেন, ওয়ার্ক পারমিটে আছেন, গ্র্যাজুয়েট ভিসাতে আছেন বা ভবিষ্যতে ওয়ার্ক পারমিটে যাবেন, সো আপনারা প্রিভিয়াস রুলেই থাকবেন, আপনাদের আসলে কোনো কিছু হবে না। এখন চিন্তা করেন তো, দুই হাজার দশ এগারোর মতো গভর্নমেন্ট যদি গণহারে এমপ্লয়ারদের স্পন্সর লাইসেন্স বাতিল করা শুরু করে তাহলে আপনাদের কি হতে পারে? আর এটা করার জন্য হোম অফিসকে কোনো রুল ব্রেক করতে হবে না, এক্সিস্টিং রুলের আন্ডারেই তারা কিন্তু এটা করতে পারবে। আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, স্পন্সরশিপ কমপ্লায়েন্স মেনটেন করা অত্যন্ত ক্রিটিক্যাল একটা বিষয়। হোম অফিস যদি কোনো একটা কমপ্লায়েন্স ভিজিট দেয় কোনো একটা এমপ্লয়ারের কাছে অথবা ইনকোয়ারি করে পাঠায়, তাহলে তারা ছোট হোক বড় হোক একটা না একটা ব্রিচ বের করতে পারবেই পারবে। আর একটা ব্রিচে যথেষ্ট সেই স্পন্সরের স্পন্সরশিপ লাইসেন্স রিভোক করে দেওয়ার জন্য। দেয়ারফোর তারা কিন্তু লফুলি লাইসেন্সটাকে রিভোক করে দিতে পারবে। আর গভর্নমেন্ট যদি এই অ্যাপ্রোচ নেয়, এবং আমার মনে হয় সুন তারা এটা নিবে, তাহলে চিন্তা করে দেখেন আপনাদের কি হতে পারে। আপনারা থাকবেন, এমপ্লয়ার থাকবে না, like students in two thousand and eleven, twelve, thirteen. এখন আপনারা বলেন, retrospective operation law or prospective operation of law হোক না কেন, আপনারা কি টিকতে পারবেন কিনা এই ধরনের সার্কামস্টেন্সে? তাছাড়া গভর্নমেন্ট এভরি ওয়েতে ট্রাই করবে রেট্রোস্পেক্টিভ অপারেশন অফ লর মাধ্যমে যারা অলরেডি চলে এসেছে তাদেরকে কিভাবে ট্রাবলের মধ্যে ফেলতে পারে, তাদের ইনডিফিনিট লিভ টু রিমেন কিভাবে ডিলে করতে পারে। ফর আর্গুমেন্টস সেক আমরা যদি বলি যে গভর্নমেন্ট এরকম একটা রুল করে রেট্রোস্পেক্টিভ অপারেশন অফ ল ইফেক্টটা দিয়ে পাঁচ বছরের ILR অ্যাপ্লিকেশনকে গণহারে যদি রিফিউজ করা শুরু করে তাহলে কি হবে? তাহলে অবশ্যই আপনাদেরকে কোর্টে চ্যালেঞ্জ করতে হবে। আপনি কি জানেন যে আপনি যদি কোর্টে চ্যালেঞ্জ করেন তাহলে এই কেসটা কতদিন চলতে পারে? এই ধরনের কেস কতদিন চলবে নোবডি নোজ। আর এই কেস পেন্ডিং থাকা অবস্থাতে যদি আপনার এমপ্লয়ারের লাইসেন্স চলে যায় তাহলে তো আপনার জন্য বিষয়টা আরও ক্রিটিক্যাল হবে, because ILR পাওয়ার একটা কন্ডিশন হচ্ছে যে আপনার এমপ্লয়ারের লাইসেন্স থাকতে হবে এবং আপনাকে ওখানে আপনার জবটাকে কন্টিনিউ করতে হবে। কাজেই আমি আপনাদেরকে সাবধান করছি, সামনে খুব খারাপ সময় আসছে এবং এই খারাপ সময়টাকে আপনারা কিভাবে ট্যাকেল করতে পারেন তার প্রিপারেশন এখন থেকেই নেওয়া উচিত। আমি কমনলি আপনাদেরকে কিছু টিপস দিতে চাই। তার মধ্যে প্রথম টিপসটা হচ্ছে যে যেমন করেই হোক আপনারা মানি ডিপোজিট করবেন। ফ্ল্যাট কিনে, জমি কিনে, প্রপার্টি কিনে, কার কিনে আপনারা মানি শেষ করবেন না। আপনারা মনে রাখবেন, আপনাদের বিপদের সময় আপনাদের টাকাটাই কিন্তু আপনাদেরকে হেল্প করতে পারে, আর বিপদের সময় কিন্তু আপনারা কারোর কাছ থেকে হেল্প পাবেন না। So as much as possible কাজ করে মানি ডিপোজিট করবেন। সেকেন্ড টিপস হচ্ছে যে আপনারা আপনাদের স্কিলটাকে ডেভেলপ করার চেষ্টা করবেন। আপনারা স্পেশালাইজড সেক্টর সিলেক্ট করে আপনাদের যে ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি আছে তার উপর বেস করে আপনারা আপনাদের স্কিলটা ডেভেলপ করেন, যেন আপনারা এমন স্কিলফুল হন যে স্পন্সরশিপ জব পেতে কোনো সমস্যা না হয়। মনে রাখবেন, ওয়ার্ক পারমিট এদেশে ছিল, আছে, থাকবে, কিন্তু বিষয় হচ্ছে যে আপনারা এই ওয়ার্ক পারমিটের জন্য আসলেই যোগ্য কিনা। সো এই কোশ্চেন নিজেদেরকে করেন আর নিজেদেরকে স্কিলফুল হিসেবে প্রিপেয়ার করেন। মনে রাখবেন, এদেশ মিডল ইস্ট না। আপনি যদি এদেশে স্কিলফুল না হন তাহলে আপনি এদেশে টিকতে পারবেন না। এদেশে আপনার জন্য না। এদেশের সিস্টেমটা এমনভাবে তৈরি করা যে আপনি যদি স্কিলড না হন তাহলে লং রানে আপনি এদেশে টিকতে পারবেন না, না, না। এদেশে টিকে থাকতে হলে, এদেশে সেটেল করতে হলে আপনাকে স্কিলড হতে হবে, স্কিলফুল হতে হবে, আপনাকে আপনার যোগ্যতায় জব পেতে হবে, আপনাকে আপনার যোগ্যতায় ওয়ার্ক পারমিট পেতে হবে। থার্ড যে টিপসটা আমি আপনাদেরকে দিব সেটা হচ্ছে স্টাডি করার মেন্টালিটি। আপনাদের সবসময় প্রিপারেশন রাখতে হবে, মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে যে আপনারা যেন স্টুডেন্ট ভিসা কনভার্ট করতে পারেন। আপনাদের এই মেন্টালিটি থাকতে হবে যে আন্ডার এনি সার্কামস্ট্যান্স আপনারা যদি কোনো ভিসাতে সুইচ করতে না পারেন তাহলে যেন অ্যাটলিস্ট স্টুডেন্ট ভিসায় সুইচ করতে পারেন। এটা একটা সিকিউর ভিসা এবং এই ভিসার মাধ্যমে কিন্তু আপনি এদেশে সেটেল হতে পারেন। যদিও বা এই ভিসাটাতে একটু সময় লাগে, বাট কথায় আছে না যে better late than never. Last tips আমি যেটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে, যেহেতু আপনারা এই দেশে চলে এসেছেন সেহেতু আপনাদের পক্ষে বাংলাদেশে যাওয়াটা হয়তো বা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। তো আপনারা যদি মনে করেন যে আপনারা এদেশে সাস্টেন করতে পারবেন না, তাহলে এখন থেকেই আপনারা এক্সপ্লোর করা শুরু করেন যে পৃথিবীর কোন দেশে গেলে আপনারা সেটেল হতে পারবেন, কোন দেশে বেটার অপরচুনিটি আছে। আরও একটা জিনিস মনে রাখবেন যে যদি আপনারা এদেশে থাকা অবস্থাতে সেই দেশগুলোতে যাওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু ভিসা পাওয়াটা ইজি হবে, রাদার দেন আপনারা যদি সেই ভিসাটা পাওয়াটার চেষ্টা করেন বাংলাদেশ থেকে। আপনারা এদেশে থাকার কারণে আপনাদের ক্রেডিবিলিটিটা ওই দেশগুলোর জন্য একটা অ্যাডিশনাল ফিচার হিসেবে কাউন্ট হবে।